অবশেষ বঙ্গবাসীর জন্য অত্যন্ত খুশির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে, চলতি সপ্তাহের শেষেই দক্ষিণবঙ্গে খুব ভালো মতন অনুভূত হবে শীতের আমেজ। রাতের তাপমাত্রা কমবে প্রায় 3 থেকে 4 ডিগ্রি। আর তাই ভোরবেলায় ভালো মতন থাকবে ঠান্ডা ঠান্ডা কুলকুল। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল বক্তব্য, কয়েকদিনের মধ্যেই উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও শীতের আমেজ পাওয়া যাবে। মঙ্গলবার রাজ্যের বিভিন্ন অংশে যে তাপমাত্রা ছিল, বুধবার তার তুলনায় কিছুটা কমেছে। বৃহস্পতিবার তাপমাত্রা আরেকটু কমতে চলেছে। এভাবেই চলতি সপ্তাহের শেষে রাজ্যের শীতের আমেজ পুরোপুরি আসতে চলেছে বলেই পূর্বাভাস। মূলত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। তবে একই সঙ্গে এটাও জানানো হয়েছে যে জাঁকিয়ে শীত পড়ার জন্য তাকিয়ে থাকতে হবে বৃষ্টির দিকে, কারণ বৃষ্টি হলেই তার পিছু পিছু বাংলায় নামবে জাঁকিয়ে ঠান্ডা। তবে দক্ষিণে এখনই বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও উত্তরে কিন্তু নামতে চলেছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দার্জিলিং ও কালিম্পংয়ে সামান্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই। ফলে দার্জিলিং বা উত্তরবঙ্গের অন্যান্য অঞ্চলে যারা বেড়াতে যাচ্ছেন, তারা শীতকে চুটিয়ে উপভোগ করার সুযোগ পাবেন 16 আনা। তারপর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ফিরেও গরমে আর হাঁসফাঁস করতে হবে না, কারণ কলকাতা সহ দক্ষিণবঙ্গেও আবহাওয়া দ্রুত ঠান্ডা হতে শুরু করেছে। অতএব শীতের কাঁপুনি থেকে বাঁচতে হলে এখনই রেডি করে ফেলুন লেপ কম্বল। Bureau report, Aaj Bangla news.